Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, তুলনামূলক রাজনীতির পদ্ধতি। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে পুরো ক্লাসটা আমি শুরু করতে চাই। তোমরা এই মুহূর্তে যে চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছো, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলটি হলো Gyan Jyoti Coaching Center-এর মানে ইউটিউব চ্যানেল, এবং এই চ্যানেল থেকে কিন্তু সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। এবং আমার যে ভিডিওটা তোমরা দেখছো তার নিচে ডেসক্রিপশন বক্সে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। সেই নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও একদম ক্লাসের শেষে তোমাদেরকে আমি নাম্বার দুটো আরেকবার দেখিয়েও দেবো, সেজন্য কোনো রকম কোনো কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। চলো অতিরিক্ত আলোচনা না না গিয়ে আমি যে বিষয়টা নিয়ে আমি আজকে এসেছি আলোচনা করব সেটাই ফিরে আসছি। তুলনামূলক রাজনীতির পদ্ধতি। দেখো কি আছে, তুলনামূলক রাজনীতি, কম্পারেটিভ পলিটিক্স। এটা কি? এটা রাজনৈতিক বিজ্ঞানের একটি শাখা, যেখানে কি করা হচ্ছে, বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থা, প্রতিষ্ঠান, নীতিমালা, ঠিক আছে, এই যে বিষয়গুলো রয়েছে এবং সরকার পরিচালনার কৌশল যেটা রয়েছে সেইটাকে কিন্তু একটা তুলনা করা হচ্ছে, একটা কম্পেয়ার করা হচ্ছে। তার মাধ্যমে পুরো বিষয়টাকে, মানে তুলনার মাধ্যমে পুরো বিষয়টাকে কিন্তু বিশ্লেষণ করা হয়, ঠিক আছে। এই যে বিশ্লেষণের জন্য বিভিন্ন গবেষণা পদ্ধতি ব্যবহার হয়, যেটা রাজনৈতিক ঘটনা সমূহকে কিন্তু বৈজ্ঞানিকভাবে বোঝার সুযোগ করে দেয়, ঠিক আছে। তো এই যে পুরো বিষয়টা যেটা আমি বললাম, তো মানে সেই বিষয়টা হচ্ছে তোমাদের আহ তুলনামূলক রাজনীতি বলতে আমরা কি বুঝি সেই বিষয়টা। এবার দেখো, তুলনামূলক রাজনীতির গবেষণা পদ্ধতি রাজনৈতিক কাঠামো, শাসন ব্যবস্থা, নীতি নির্ধারণ প্রক্রিয়া এবং সামাজিক যে প্রভাবগুলো রয়েছে সেই দিকগুলোকে বুঝতে সাহায্য করে। তার মানে যখন আমি তোমাদেরকে বোঝালাম যে তুলনামূলক রাজনীতি কি, ঠিক আছে, তো এর সাথে সাথে তোমাদের এটা প্রশ্ন আসতে পারে, মানে আচ্ছা তুলনামূলক রাজনীতির যে পদ্ধতিগুলো আজকে আমরা শিখছি এর সাথে আমরা মানে এটাকে কাজে লাগিয়ে আমরা কি কি বুঝতে পারবো বা কি জানতে পারবো। তাহলে দেখো কি হচ্ছে যে এই গবেষণা পদ্ধতি কি করছে, রাজনৈতিক যে কাঠামোগুলো রয়েছে, শাসন ব্যবস্থা রয়েছে যেটা, নীতি নির্ধারণ প্রক্রিয়া, সামাজিক প্রভাব, এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারি, ঠিক আছে। এই প্রবন্ধে আমরা তুলনামূলক রাজনীতির বিভিন্ন পদ্ধতি, তাদের গুরুত্ব বা তাদের মানে সীমাবদ্ধতা কি রয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা নেক্সট স্লাইডে আলোচনা করব। চলো চলে যাচ্ছি নেক্সট স্লাইডে কি আছে।
দেখে নিচ্ছি। এইবারে দেখো তুলনামূলক রাজনীতির যে পদ্ধতিগুলো রয়েছে, প্রতিটা পদ্ধতি কিন্তু আমি সুন্দর করে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি, যেখানে আমি সবার প্রথমে বর্ণনামূলক পদ্ধতি রেখেছি, তারপরে তার বৈশিষ্ট্য রেখেছি, তারপরে রয়েছে উদাহরণ, সুবিধে এবং তারপরে কিন্তু সীমাবদ্ধতাগুলো রয়েছে, ঠিক আছে? তো চলো এক এক করে সবটা আলোচনা করে নেওয়া যাক। দেখো বর্ণনামূলক পদ্ধতি এটা কি? এই পদ্ধতিতে নির্দিষ্ট দেশের যে রাজনৈতিক ব্যবস্থা, সেখানকার নীতি, শাসন ব্যবস্থা, এই পুরোটার কিন্তু একটা বিবরণ প্রদান করা হয় এবং এটি তুলনামূলক বিশ্লেষণের একদম প্রাথমিক স্তর, যেখানে হচ্ছে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করা হচ্ছে। কারণ আমাদের যে পয়েন্টটা রয়েছে সেখানেই বলে দিচ্ছে যে বর্ণনামূলক পদ্ধতি, ঠিক আছে? মানে একটা প্রসেস যেটা কিসের মাধ্যমে পুরোটাকে আমাকে মানে পুরো বিষয়টাকে আমাকে একেবারে বিশদে আলোচনা করে দেবে। তাহলে কোন দিকগুলো বিশদে আলোচনা করব? রাজনৈতিক ব্যবস্থা, নীতি ও শাসন ব্যবস্থা, এই দিকগুলো বর্ণনামূলক পদ্ধতির দ্বারা কিন্তু এখানে বলা হচ্ছে যে তথ্য সংগ্রহ করা হবে এবং সেইটাকে কিন্তু বিশ্লেষণ করা হবে। আচ্ছা চলো এরপরে চলে যাচ্ছি বৈশিষ্ট্য। বলছে একটি নির্দিষ্ট রাজনৈতিক কাঠামোর বিশদ সরি বিশদ বর্ণনা প্রদান করা, শুধুমাত্র তথ্য উপস্থাপন, ব্যাখ্যা করা এবং সেটাকে কিন্তু বিশ্লেষণ করা। তারপরে কি রয়েছে? তাত্ত্বিক বিশ্লেষণের তুলনায় বস্তুনিষ্ঠ যেই তত্ত্বগুলো রয়েছে সেইগুলোর উপরে কিন্তু বিশেষ জোর দেওয়া হয়। কি পদ্ধতিতে? বর্ণনামূলক পদ্ধতিতে। আচ্ছা এইবারে আহ উদাহরণ একটু দেখে নেওয়া যাক। মার্কিন যুক্তরাষ্ট্রের দেখো প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থার কাঠামো এবং কার্যপ্রণালী, ঠিক আছে, এই যে কার্যপ্রণালী বিশ্লেষণ যেটা রয়েছে, এছাড়াও বাংলাদেশের সংসদীয় শাসন ব্যবস্থা, সংসদীয় শাসন ব্যবস্থা ও তার কার্যকারিতা সম্পর্কে বর্ণনামূলক গবেষণা, এই যে উদাহরণগুলো দেওয়া আছে এইখানে কিন্তু কি করা হচ্ছে, বর্ণনামূলক পদ্ধতির মাধ্যমে কিন্তু পুরো বিষয়টা বিশ্লেষণ করা হচ্ছে। আচ্ছা এবারে আমরা এর একটু সুবিধাগুলো দেখে নিচ্ছি যে সুবিধাগুলো কি রয়েছে। দেখো রাজনৈতিক প্রক্রিয়ায় সাধারণ ধারণা প্রদান করা হচ্ছে এবং তুলনামূলক বিশ্লেষণের ভিত্তিতে বিশ্লেষণের ভিত্তি কিন্তু স্থাপন করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এরপরে এর সীমাবদ্ধতাগুলো একটু দেখে নিচ্ছি, যেখানে কি বলা হচ্ছে যে এটা শুধুমাত্র যে তথ্য প্রদান করে এবং তুলনামূলক বিশ্লেষণের সুযোগ সীমিত থাকে। মানে বর্ণনামূলক পদ্ধতি যখন তোমরা পড়বে বা বর্ণনামূলক পদ্ধতি এই পয়েন্টটা যখন তোমাদের নজরে আসবে তখন তোমাদের একটা জিনিস খুব ক্লিয়ার রাখতে হবে যে এখানে কি হচ্ছে, যে শুধুমাত্র তথ্যগুলো যেগুলো রয়েছে বা ইনফরমেশন যেগুলো রয়েছে সেইগুলোই কিন্তু এখানটায় হচ্ছে প্রদান করা হয়। মানে বর্ণনামূলক পদ্ধতিতে শুধুমাত্র তথ্য প্রদান করা হয় এবং তুলনামূলক বিশ্লেষণের যেই সুযোগগুলো রয়েছে সেইটা কিন্তু একটু দেখা যাচ্ছে সেখানে একটু সীমিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হয়ে গেল আমাদের বর্ণনামূলক পদ্ধতি। এইবারে আমরা নেক্সট স্লাইডে চলে যাই। দেখো এখানে কি বলেছে, ঐতিহাসিক পদ্ধতি। আচ্ছা চলো ঐতিহাসিক পদ্ধতিগুলো দেখে নেওয়া যাক। তাহলে কি বলছে, এই পদ্ধতিতে রাজনৈতিক যে ব্যবস্থাপনাগুলো রয়েছে তার বিকাশ, পরিবর্তন এবং তার প্রভাবগুলোর বিশ্লেষণ করা হয়। বৈশিষ্ট্য কি রয়েছে? অবশ্যই ইতিহাস ভিত্তিক তথ্যের উপর নির্ভর করবে, কারণ পদ্ধতিটাই বলে দেওয়া হয়েছে ঐতিহাসিক পদ্ধতি, ঠিক আছে। চলো দ্বিতীয় বৈশিষ্ট্য কি রয়েছে, রাজনৈতিক পরিবর্তন ও আন্দোলনের কারণ অনুসন্ধান করা হয়। কারণ একটা জিনিস ভীষণ মানে কি বলবো বলো, একটা জিনিস ভীষণ প্রমিনেন্ট যে যখন আমরা বর্তমানে দাঁড়িয়ে কোনো জিনিসকে নতুন ভাবে সন্ধান করতে চাই তখন কিন্তু অবশ্যই আমাদেরকে ইতিহাস দেখতে হয়। ইতিহাস থেকে, ঠিক আছে, আমরা অনেক অনেক মানে ইনফরমেশন সেখান থেকে আমরা অনেক ইনফরমেশন গ্যাদার করতে পারি, যেটা দেখা যায় যে বর্তমানে দাঁড়িয়ে সেই মানে সেই জায়গাটাকে যদি আমরা সংস্কার করতে চাই বা সেখান থেকে যদি কোনো ইনফরমেশন আমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি সেখান থেকে কিন্তু অনেক তথ্য কিন্তু আমরা পেয়ে যাই। তাহলে কি বলা হচ্ছে, রাজনৈতিক পরিবর্তন ও আন্দোলনের কারণগুলো অনুসন্ধান করা হয় এবং দেখো পূর্ববর্তী ঘটনাগুলো পূর্ববর্তী ঘটনাগুলো বর্তমান রাজনীতির সাথে তুলনা করা হচ্ছে, ঠিক আছে। কোন পদ্ধতিতে? ঐতিহাসিক পদ্ধতিতে। আচ্ছা, এবার একটু উদাহরণ দেখে নেওয়া যাক। ইউরোপের গণতন্ত্রের বিকাশ ও রাজনৈতিক প্রভাব, উদাহরণগুলো দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের প্রভাব, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থা, এই সমস্তটাই কিন্তু আমরা দেখছি ঐতিহাসিক পদ্ধতি। এই যে তুলনামূলক রাজনীতি যেই পদ্ধতিগুলো আলোচনা করছি তার দ্বিতীয় নম্বর পদ্ধতি যেটা রয়েছে ঐতিহাসিক পদ্ধতি, যেখানে কিন্তু আমরা বারংবার দেখছি যে ইতিহাস ভিত্তিক তথ্যের উপর নির্ভর করছে। দ্বিতীয় বৈশিষ্ট্যতেও দেখো রাজনৈতিক পরিবর্তন এবং তার আন্দোলন যেগুলো হয়েছিল সেই কারণগুলো কিন্তু অনুসন্ধান করা হচ্ছে এবং সেটার উপর ডিপেন্ড করে আমরা বৈশিষ্ট্যগুলোও সরি উদাহরণগুলোও কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, এবারে সুবিধা কি বলেছে, রাজনৈতিক পরিবর্তনের প্রবণতাটা বোঝা যায় এর এর ফলে। আচ্ছা, এবং তারপরে ভবিষ্যতের রাজনৈতিক সংকট পূর্বাভাস করা সম্ভব। তার মানে তুমি যখন ইতিহাস ঘাঁটছো তখন সেখান থেকে কি হচ্ছে, যখন তুমি পুরোনো ইনফরমেশন গুলো দেখতে যাও সেখান থেকে কি ধরনের খামতি ছিল বা কি ধরনের মিস্টেকস গুলো ছিল, সেইটাকে যখন তুমি বারবার ঘাঁটছো তখন কিন্তু কি হচ্ছে, এর সাথে সাথে তোমার যে প্রেজেন্ট বা তোমার যে বর্তমান রয়েছে সেইখানে কিন্তু ভুল ভ্রান্তির চান্সেসটা অনেকটা কমে যায়। সেজন্য বলা হচ্ছে যে রাজনৈতিক পরিবর্তনের যে প্রবণতা সেটাও বোঝা যাচ্ছে যে আগে কিরকম ছিল, এখন বর্তমানে কিরকম আছে, এবং এর সাথে সাথে ভবিষ্যতের রাজনৈতিক সংকট কি আসতে পারে সেটা আমরা কোথা থেকে পূর্বাভাস পাবো, যখন আমরা হচ্ছে এই যে ঐতিহাসিক বা ইতিহাস এই ব্যাপারটাকে যখন আমরা দেখব। আচ্ছা, এরও কিন্তু কিছু লিমিটেশনস আছে, সেগুলো কি, অতীতের ঘটনাগুলো ভবিষ্যতের রাজনৈতিক পরিবর্তন ব্যাখ্যা করতে সর্বদা কার্যকর নাও হতে পারে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একটা আলোচনার বিষয় আছে। দেখো, একটু আগে আমি যেটা বললাম যে অতীত থেকে কিন্তু আমরা অনেক ইনফরমেশন পাই, কিন্তু অনেক সময় মানে এরকমও দেখা যায় যে অনেক সময় মনে করো যে পুরো ইনফরমেশনটা কিন্তু আমরা পাই না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রবলেম দেখা যায় যে পুরো ইনফরমেশনটা না থাকলে তখন সেটা মনে করো যে তুমি যখন অতীতের উপরে নির্ভর করে বা ইতিহাস ঘেটে যদি তুমি বর্তমানটাকে সংস্কার করতে চাও এবং তখন যদি কোনো তথ্যের অভাব দেখা যায় তখন কিন্তু একটা প্রবলেম তোমার বর্তমানে তুমি কোনো নিয়ম নীতি বলো বা কিছু তুমি সংস্কার করতে চাইছো সেখানে কিন্তু তখন একটা প্রবলেম দেখা যায়। তো সেই বিষয়টা এখানে বলা হয়েছে যে অতীতের ঘটনাগুলো ভবিষ্যতে রাজনৈতিক পরিবর্তন ব্যাখ্যা করতে সব সময় কিন্তু কার্যকর নাও হতে পারে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট স্লাইডে, কি আছে, তুলনামূলক পদ্ধতি। আচ্ছা দেখো এখানে কি আছে, তুলনামূলক পদ্ধতিতে একাধিক দেশের রাজনৈতিক ব্যবস্থা, প্রতিষ্ঠান, নীতি এবং রাজনৈতিক প্রক্রিয়াগুলো কিন্তু তুলনা করা হয় এবং এটি তুলনামূলক রাজনীতির সবথেকে গুরুত্বপূর্ণ পদ্ধতি। কোন পদ্ধতি? তুলনামূলক পদ্ধতি, যেখানে কি করা হচ্ছে, যেখানে একাধিক দেশের রাজনৈতিক ব্যবস্থাগুলো কি রয়েছে, একাধিক দেশের মধ্যে প্রতিষ্ঠান যেগুলো রয়েছে তাদের সকলের মধ্যে কিন্তু একটা তুলনা করা হবে। নীতি বলো, রাজনৈতিক প্রক্রিয়া বলো, সকলের মধ্যে কিন্তু তুলনা হয়। আচ্ছা, বৈশিষ্ট্য দেখি, ভিন্ন ভিন্ন রাজনৈতিক ব্যবস্থার তুলনা, রাজনৈতিক প্রবণতাগুলোকে চিহ্নিত করা এবং এর সাথে সাথে একটা তাত্ত্বিক মডেল তৈরি করা, যেটা আমরা দেখছি তুলনামূলক পদ্ধতির মধ্যে বা তুলনামূলক পদ্ধতির বৈশিষ্ট্যের মধ্যে চলে আসছে। আচ্ছা, এর উদাহরণ একটু দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যবস্থার তুলনা এবং গণতান্ত্রিক ও স্বৈর শাসনের যে পার্থক্য রয়েছে দুটার মধ্যে সেইটাকেও কিন্তু বিশ্লেষণ করা। আচ্ছা, সুবিধাগুলো একটু দেখে নিচ্ছি। বিভিন্ন শাসন ব্যবস্থা ও তাদের প্রভাব সম্পর্কে একটা গভীর বিশ্লেষণ করা যায় এবং নীতি নির্ধারণ কার্যকর ভূমিকা রাখতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আগের দুখানা পদ্ধতিতে যেমন আমরা কিছু লিমিটেশনস দেখলাম, সেম এখানেও আছে সীমাবদ্ধতা। কি রয়েছে? রাজনৈতিক এবং সাংস্কৃতিক পার্থক্যের কারণে বলছে পার্থক্যের কারণে সরাসরি তুলনা করা কঠিন এবং নির্ভুল উপসংহার টানতে দেখা যাচ্ছে যে অনেক বেশি ইনফরমেশনের প্রয়োজন হচ্ছে, ঠিক আছে। তো এই যে তুলনামূলক পদ্ধতি, যখন আমরা তুলনা করছি একাধিক দেশের রাজনৈতিক ব্যবস্থা বলো, একাধিক দেশের প্রতিষ্ঠান বলো, তাদের নিয়ম নীতি বলো, তো সেখানে দেখা যাচ্ছে যে তথ্যের অতিরিক্ত মানে তথ্যের যদি মানে অভাব দেখা যায়, ঠিক আছে, নির্ভুল উপসংহার নিয়ে আসার জন্য অতিরিক্ত তথ্যেরও কিন্তু প্রয়োজন। তো সেখানে যদি অভাব দেখা যায় তাহলে অবশ্যই কিন্তু সেখানে আমরা সাফিসিয়েন্ট ইনফরমেশনটা পাবো না। আচ্ছা চলো নেক্সট কি আছে, কাঠামো কার্যপরিধি পদ্ধতি। দেখো এখানে কি বলা হচ্ছে, এই পদ্ধতি রাজনৈতিক কাঠামো, এই পদ্ধতি কি করছে, রাজনৈতিক কাঠামো এবং তাদের যে কার্যপ্রণালী সেটা বিশ্লেষণ করে। একটা জিনিস খুব ভালো করে দেখো, এখানে পয়েন্টসে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে কি বিষয় বলতে চাচ্ছে, কাঠামো, রাজনৈতিক কাঠামো, তাদের কার্যপরিধি কি রয়েছে, এই পুরো বিষয়টা নিয়ে আমরা বিশ্লেষণ করছি কাঠামো কার্যপরিধি পদ্ধতিতে। এর বৈশিষ্ট্যগুলো গুলো কি, তাহলে দেখো অবশ্যই এই টার্মটা তোমরা আবার পাবে যে রাজনৈতিক কাঠামোগুলোর ভূমিকা কি রয়েছে সেটা অবশ্যই এখানে বিশ্লেষণ করা হবে, এবং একাধিক দেশের কাঠামো কিন্তু তুলনা করা হয় কাঠামো কার্য পরিধি পদ্ধতিতে। আচ্ছা এবার কিছু উদাহরণ রয়েছে, উদাহরণ দেখে নিচ্ছি। যুক্তরাষ্ট্র ও ভারতের বিচার বিভাগীয় কাঠামোর কার্যকারিতা বিশ্লেষণ এই পদ্ধতির একটি উদাহরণ। তারপরে রয়েছে সুবিধাগুলো কি রয়েছে, রাজনৈতিক ব্যবস্থার যে কার্যকারিতাগুলো রয়েছে সেইগুলোকে কিন্তু আবার মূল্যায়ন করা হয়। তো সেই সুবিধাটা আমরা কাঠামো কার্য পদ্ধতি পরিধি যেটা রয়েছে কার্যপরিধি পদ্ধতি সেখানে আমরা দেখছি। আচ্ছা এখানেও কিছু সীমাবদ্ধতা রয়েছে, সব দেশের রাজনৈতিক কাঠামো কিন্তু একভাবে কাজ করে না। তাহলে যদি আমরা মনে করি যে সব দেশের রাজনৈতিক কাঠামো তাদের কার্যপ্রণালীকে আমরা একভাবে বিশ্লেষণ করতে চাইবো, তখন কিন্তু দেখা যাচ্ছে সেটা কিন্তু সম্ভব নয়, কারণ সীমাবদ্ধতা সবকিছুতেই রয়েছে এবং সেম এটাতেও রয়েছে যে আমরা কিন্তু মানে একভাবে সব দেশের রাজনৈতিক যে কাঠামো রয়েছে সেটা তো ডিফারেন্ট হয়, তো সেটাকে কিন্তু আমরা একভাবে বিশ্লেষণ করতে পারি না। আচ্ছা চলো এবার আমরা নেক্সট স্লাইডে দেখে নিই পাঁচ নাম্বার যেটা রয়েছে সেখানে কি আছে, আচরণ আচরণগত পদ্ধতি। এখানে কি হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিবর্গের আচরণ মনোভাব। এতক্ষণ আমরা রাজনৈতিক কাঠামো নিয়ে বিশ্লেষণ করলাম, এইবারে রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ রয়েছেন তাদের আচরণ মনোভাব বিশ্লেষণের উপর ভিত্তি করে কোন পদ্ধতি, আচরণগত পদ্ধতি, ঠিক আছে। বৈশিষ্ট্যগুলো কি রয়েছে, ব্যক্তিগত ও গোষ্ঠীগত আচরণ বিশ্লেষণ করা হয়, ঠিক আছে, মানে ব্যক্তিগতভাবে আচরণ বিশ্লেষণ করা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছে তাদের, এবং এর সাথে সাথে গোষ্ঠীগত, ঠিক আছে, গোষ্ঠীগত আচরণটাও কিন্তু বিশ্লেষণ করা দেখা হয় এই পদ্ধতিতে। আচ্ছা এরপরে দেখো কি আছে, পরিসংখ্যান ও জরিপের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয় আচরণগত পদ্ধতিতে। উদাহরণ দেখো কি রয়েছে, ভোটারদের আচরণ ও রাজনৈতিক পছন্দ বিশ্লেষণ, ঠিক আছে। দেখো পয়েন্টসটাই কিন্তু বলে দেওয়া আছে, আচরণগত পদ্ধতি বিশ্লেষণ করে দেখা হচ্ছে। সুবিধা কি রয়েছে, রাজনৈতিক প্রবণতাগুলো বোঝার জন্য খুব কার্যকর হয়। মানে যখন আমরা কোনো একটা রাজনীতির মধ্যে থাকা সেই পুরো গোষ্ঠী বলো বা সেই মানে ব্যক্তির যদি আমরা আচার আচরণ মনোভাব কি রয়েছে সেটা যদি একটু ঠিকভাবে বিশ্লেষণ করতে পারি, তখন কিন্তু রাজনৈতিক প্রবণতাগুলোর কি রয়েছে বা তাদের বলতে পারি যে অ্যাক্টিভিটি কি হতে পারে সেই দিকটাও কিন্তু আমরা বিশ্লেষণ করে দেখতে পারি। আচ্ছা, সীমাবদ্ধতাও রয়েছে, ব্যক্তি ও গোষ্ঠীর আচরণ পরিবর্তনশীল। আচ্ছা হ্যাঁ, এবার কোনো একজন ব্যক্তি বলো বা পুরো গোষ্ঠীর আচরণ মনোভাব এইগুলো যে সবসময় একই থাকবে সেটা তো কখনো সম্ভব নয়। মনোভাব চেঞ্জ হতে পারে, সেটা ব্যক্তিবর্গের বলো বা সেটা পুরো গোষ্ঠীর হতে পারে। তো এইখানে কিন্তু এই সীমাবদ্ধতাটা রয়েছে, ঠিক আছে। চলো ছয় নম্বরে কি রয়েছে, পরিসংখ্যানগত পদ্ধতি। এখানে কি বলা হচ্ছে, এই পদ্ধতিতে গাণিতিক ও পরিসংখ্যানগত উপায়ে রাজনৈতিক তথ্য বিশ্লেষণ করা হয়। মানে এখানেও রাজনৈতিক তথ্যগুলো বিশ্লেষণ করা হচ্ছে, কিন্তু তার উপায়টা রয়েছে কি হচ্ছে গাণিতিক ভাবে, ঠিক আছে, এবং পরিসংখ্যানগত উপায়। বৈশিষ্ট্য যদি একটু দেখে নিই, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে এই এখানে হচ্ছে গবেষণা করা হয় এবং তথ্য সংগ্রহ এবং সেটার কিন্তু পর্যালোচনাও করা হচ্ছে, এবং অবশ্যই সেটা কিন্তু গাণিতিক এবং পরিসংখ্যানগত পদ্ধতিতে করা হবে। আচ্ছা, উদাহরণটা দেখো, নির্বাচনী ফলাফল পরিসংখ্যানগত বিশ্লেষণ, এই বিষয়টা তো ভীষণ আমাদের সবার কাছে রিলেটেবল, ঠিক আছে, নির্বাচন বিষয়টা, এবং সেখানে অবশ্যই গাণিতিক যে বিষয়টা রয়েছে সেখানে হচ্ছে এর উপরে ডিপেন্ড করে রয়েছে। আচ্ছা, সুবিধা কি হয়, নির্ভরযোগ্য এবং নিরপেক্ষ বিশ্লেষণ করা যায়। কোন পদ্ধতিতে? পরিসংখ্যানগত পদ্ধতিতে, যেখানে দেখা যাচ্ছে গাণিতিক এবং পরিসংখ্যানগত উপায় তথ্য বিশ্লেষণ করা হয়। আচ্ছা, সীমাবদ্ধতা কি রয়েছে, বলছে শুধুমাত্র সংখ্যাগত উপাদান বিশ্লেষণ করে গুণগত দিক কিন্তু আমরা বিচার বিশ্লেষণ করতে পারবো না। তখন দেখা যাচ্ছে যে গুণগত দিকটা যেটা রয়েছে সেইটা সে এই সূত্রে দেখা যাচ্ছে উপেক্ষিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো উম ছয়খানা পদ্ধতি যেটা ছিল তুলনামূলক রাজনীতির ছয়খানা পদ্ধতি আলোচনা করে দিলাম, তার সাথে তার কিছু বৈশিষ্ট্য, উদাহরণ, সুবিধা, সীমাবদ্ধতা সমস্তটাই কিন্তু আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। এবং বলেছিলাম যে লাস্ট স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, দেখো আশা করি তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. যে কোনো একটি নাম্বারে তোমরা কল করে সরাসরি আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে।
তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারো। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ হচ্ছে। আশা করছি পুরো ভিডিওটা তোমরা দেখবে। ভিডিওটি যদি একটুখানিও তোমাদের মনে হয়েছে এখান থেকে কিছু ক্লিয়ার হতে পেরেছে পেরেছো, তাহলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টস কিন্তু কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.